করে দিচ্ছে কেন ঘুষখোর বিএলও? জবাব চাই। পাট্টা বিলি হচ্ছে কেন বিএলওর সহযোগ?
সরকারি জায়গায় পাট্টা বিলি করার দুর্নীতির অভিযোগ জমি বিলিকে কেন্দ্র করে। অভিযোগ তুলে বিক্ষোভ ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের উপর। এমনটাই অভিযোগ উঠে আসছে। গরিব মানুষেরা পায়নি, বড় লোকেরা পেয়েছে বলে বিক্ষোভ পথ অবরোধ করলো আদিবাসী জনকল্যাণ মঞ্চ সংগঠন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকে। এমনটাই দাবি, দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, তাই বাধ্য হয়ে আজ পথ অবরোধ করলো। একদিকে গরমে হাঁসফাঁস, তার উপর পথ অবরোধের ফলে যানজটে পড়েছে একাধিক যাত্রী। পরিস্থিতি সামাল দিতে দ্রুত গতিতে পৌঁছায় দাসপুর থানার পুলিশ। তুমুল উত্তেজনা ছড়ালো এলাকায়। এই বিষয় নিয়ে দাসপুর 1 নম্বর ব্লকের বিএলআরও কৌশিক সামন্ত বলেন, অনেক গরিব অসহায় এবং আদিবাসীদেরকেও পাট্টা দেওয়া হয়েছে এবং অনেকে বঞ্চিত রয়েছে পাট্টার জমির থেকে উপযুক্ত জমি না থাকায় দেওয়া হয়নি বলে এমনটাই জানিয়েছেন কৌশিক সামন্ত। কি বললেন বিএলআরও কৌশিক সামন্ত, দেখুন বিস্তারিত আমাদের PBN Bangla নিউজে।